আমাদের দেশ ভাগ যখন সাতচল্লিশ সালে হয়েছিল, ধর্মের ভিত্তিতে হয়েছিল, তখন শ্যামাপ্রসাদ মুখার্জি এটা বলেছিলেন exchange of population. Exchange of population না হওয়ার ফলে যারা ওখানে থেকে গেলেন তারা তো জিম্মি হয়ে গেলেন। ইসলামের দাওয়াই তারা তো পঁয়ষট্টি সালে দিয়েছেন, একাত্তর সালে দিয়েছেন, আবার এবারে আবার দাওয়াই শুরু হয়েছে। সুতরাং ওখানে হিন্দু আঠাশ পার্সেন্ট থেকে ফোর পার্সেন্টে দাঁড়িয়েছে। এটা হচ্ছে ইসলামের জন্য। তারা ইসলামের অনুগামী যারা, তারা তার মূর্তি পূজককে কাফের মনে করে। সুতরাং বেহেশতে আমাদের স্থান হবে না, যারা বাকি লোক, আর সেটা তাদের ধর্মগুরু এই শিক্ষাটা দিয়েছেন। সুতরাং তারা তাদের অনুগামী যারা, তারা এরকম মূর্তি ভাঙবেন, মানুষকে হত্যা করবেন। এটাই তো পাক ভূমি আর ডাকাত ভূমি, এটা হচ্ছে নাপাক ভূমি। নাপাক ভূমি পবিত্র ভূমি হবে যখন আবার একটা পাকিস্তান মোগলস্তান হবে। মোগলস্তানের নকশা করা হয়ে গেছে। আপনারা যারা আছেন মিডিয়া, তারা খোঁজ করবেন, বিহার, কিষানগঞ্জ এবং বাংলার কিছু জেলা নিয়ে একটা মোগলস্তানের বিরাট নকশা তৈরি হয়েছে। সেটা আগামী দিনে সেটা ফলপ্রসূ হবে, ছাব্বিশ সালে তার প্রমাণ হবে। রাজ্যপালের কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি। এর মধ্যে দিল্লি যোগাযোগ করা হয়েছে স্বরাষ্ট্র দপ্তরের সঙ্গে, তারা বর্ডার খুলে দেওয়ার চিন্তা ভাবনা করছে। কিন্তু বর্ডার খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে রোহিঙ্গারা হাজারে হাজারে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, তারা সেটা বলছে। সুতরাং এটা চিন্তা ভাবনা করছেন।
এই রোহিঙ্গারা কি ধীরে ধীরে বাড়তে পারে? এই যে বাংলাদেশের অসুবিধা তৈরি হচ্ছে।
অবশ্যই তার জন্য তো এখানে বসে রয়েছেন, এখানে যিনি আছেন তিনি তো রোহিঙ্গাদের স্থান দেওয়ার জন্য বসে রয়েছেন। যে রোহিঙ্গারা মায়ানমারের স্থান পেল না, এতগুলো মুসলিম দেশ আজকে হাসিনাকে তারা আশ্রয় দিচ্ছে না, আশ্রয় দিতে হচ্ছে ভারতবর্ষকে। এটাই তো বোঝার, এটাই বুদ্ধিজীবীরা বুঝুক, জানুক, একমাত্র ভারতবর্ষ ছাড়া তিনি আর স্থান পাচ্ছেন না। খ্রিস্টান দেশগুলো আশ্রয় দিচ্ছে না, ইসলামিক দেশগুলো আশ্রয় দিচ্ছে না, আশ্রয় কে দিয়েছেন? ভারতবর্ষ। এই জন্য বিবেকানন্দ বলেছিল, পৃথিবীর সমস্ত বিতাড়িত জাতিগোষ্ঠীকে যে দেশ আশ্রয় দান করছে সে দেশের পক্ষ থেকে আমি আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করতেছি। তবে সুদূর বিবেকানন্দ কত বছর আগে বলেছেন চিকাগো শহরে, আজকে তার প্রমাণ হাসিনাকে ভারতবর্ষ স্থান দিয়েছে। বক্তব্য হচ্ছে আমাদের হিন্দুরা ওখানে যেভাবে বিপন্ন মঠ মন্দির সেখানে যেভাবে আক্রান্ত, যেভাবে হত্যা করা হচ্ছে, তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য আমরা মহামহিম রাজ্যপালের কাছে যাচ্ছি। বাকি বক্তব্য হবে সতেরোই আগস্ট। পাঁচ নম্বর।
আপনারা সুশীল সমাজ।
অরিন্দম দা, এই যে সায়ন্তক ধরে নেবে বুমটা।
হ্যাঁ হ্যাঁ, শান্তিটা অন করে দিও, শুধু ভয়েস বোতাম টিপে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসুন।
সেই লিস্টটাই এখানে ভেতরে যাবে, বাইরে যাবে না।
এই এনকে এনকে নামাও, এনকে নামাও।
নির্মম অত্যাচার চলছে, তার প্রতিবাদে শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বে যেখানে যেখানে হিন্দুরা আছে তারা নানা রকমভাবে প্রতিবাদ করছেন, ভারত সরকারের কাছে আবেদন করেছেন তাদের যাতে বাংলাদেশে আমাদের পশ্চিমবঙ্গে স্থান দেওয়া হয়, বর্ডার খুলে দেওয়া হয়।
আরে এনকে নামাও না, তুলে রাখো কেন? আরে কি করছো দাদা? তুমি আমার সেন্টার ফ্রেম নেবে, তুমি একটু বাদিক নাও আমার। ভাই এনকে একটু নামাও প্লিজ।
তার জন্য মহামহিম আমরা আজকে রাজ্যপালের কাছে আবেদন জানাবো। আমাদের পশ্চিম পূর্ববঙ্গের যারা হিন্দুরা, যারা অসহায়, যারা অত্যাচারিত, যারা নিপীড়িত হচ্ছে, যারা ধর্ষিত হচ্ছে, যারা খুন হচ্ছে, মঠ মন্দির নানাভাবে আক্রান্ত হচ্ছে, তাদের নিরাপত্তার জন্য ভারত সরকারের কাছে যেমন আবেদন, আমরা মহামহিম রাজ্যপালের মাধ্যমে সেই আবেদন আমরা জানাচ্ছি।
আরে এই বেল ফেলগুলো সরাও না, এটা ধরো হাতে বেল, পেঁচিয়ে কাজ করবে। এই লোকটাকে থাকতে বলো ডান দিকে, এই এনকে নামাও।
আপনার নামটা বলবেন, নামটা ডেজিগনেশন।
আমি হচ্ছে স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ, এবং এটা শুধু পশ্চিম সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গের সমস্ত মঠ মিশন আশ্রমের সাধু সন্ন্যাসীরা আজকে যোগদান করেছেন।
ওকে, আচ্ছা বলছি।